আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব নবম শ্রেণীর উচ্চতর গণিতের একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনও উচ্চতর গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা বাসায় যে প্রশ্নটি একবার ভালোভাবে প্র্যাকটিস করবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ নবম শ্রেণী, বিষয় উচ্চতর গণিত। এখানে হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ও সৃজনশীল প্রশ্ন। এখানে দেখো বলছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে এক নং প্রশ্নে বলছে, এখানে দেখো একটি ধারা দেওয়া রয়েছে এবং বলছে ধারাটির পঁচিশতম পদ কত। দুই নম্বরে বলছে এফ অফ এক্স, এখানে দেওয়া রয়েছে root root over x minus five হলে এফ ইনভার্স মাইনাস থ্রি এর মান নির্ণয় করো। তিনি বলছে P of x comma y, এখানে একটি মান দেওয়া রয়েছে, বহুপদীর মাত্রা কত সেটা বলতে হবে এবং হচ্ছে পি ওয়ান টু এর মান কত। চারে বলছে চিত্রে এডি পাঁচ সেমি, সিডি হচ্ছে তিন সেমি হলে বিসি এর ওপর এবি এর লম্ব অভিক্ষেপ কত। এই যে দেখছো এবি এর লম্ব অভিক্ষেপ কত হবে সেটা বের করতে হবে। পাশে কি বলছে একক ভেক্টর ও অবস্থান ভেক্টর বলতে কি বোঝায়। ছয় বলছে ফাইভ পাই বাই থার্টিনকে ডিগ্রি মিনিট এবং সেকেন্ডে প্রকাশ করো। সাথে বলছে একটি ছক্কা ও দুইটি মুদ্রা একত্রে নিক্ষেপ নমুনা বিন্দুর সংখ্যা নির্ণয় করো। এবার দেখো সৃজনশীল প্রশ্ন, এখানে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে ক বিভাগ দেখো বীজগণিত, এখানে দেখো এক নম্বর দেখো প্রথমে একটি ধারা রয়েছে এবং দুয়ে দেখো এখানে আরেকটি ধারা রয়েছে। এখানে কতে বলছে one comma two by three comma four by nine comma eight by twenty seven অনুক্রমের নবম পদ নির্ণয় করো। খতে বলছে এক্স ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। এখানে গ নম্বরে বলছে ওয়াই ধারাটির সাধারণ পদ নির্ণয় করে ধারাটির অসীমতক সমষ্টি যদি থাকে নির্ণয় করো। এবার দেখো দুয়ে বলছে এফ অফ এক্স হচ্ছে two x plus three by x minus three, এখানে এক্স হচ্ছে not equal to three একটি ফাংশন। ক থেকে বলছে এফ অফ এ মাইনাস ওয়ানের মান বের করো। খতে বলছে প্রদত্ত ফাংশনটির বিপরীত ফাংশন বের করো। গতে বলছে দেখাও যে এফ এক এক এবং ওয়ান টু মানে হচ্ছে ওয়ান টু। এবার দেখো তারপরে প্রশ্ন বলছে এফ অফ এক্সের মান দেওয়া রয়েছে root over one minus two x এবং কিউ অফ এক্সের মান দেওয়া রয়েছে কত x square divide by x square minus ষোলো। কতে বলছে কি এফ অফ এক্সের ডোমেন নির্ণয় করো। খতে বলছে এফ ইনভার্স এক্স এর এক এক ফাংশন কিনা নির্ধারণ করো। গতে বলছে কিউ অফ এক্সকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। খ বিভাগে বলছে জ্যামিতি ও ভেক্টর। চারে বলছে ত্রিভুজ D E F A D L E M O F N তিনটি মধ্যমা। কতে বলছে কোনো ত্রিভুজের পরিব্যাসার্ধ সাত সেমি হলে নববিন্দু বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। খতে বলছে প্রমাণ করো যে D E square plus D F square equal to two into D L square plus L F square. গত বছর প্রমাণ করো যে three into D E square plus E F square plus D F square equal to four into D L square plus E M square plus F N square. পাশে বলছে চিত্রে ও এ এ এবং ও বি হচ্ছে বি, বি কমা এসি এর মধ্যবিন্দু এবং ডি হচ্ছে এসি এর উপর বিন্দু, যেন A D into A B equal to three into three অনুপাত ফোর। এখানে দেখো একটি উদ্দীপকের চিত্র রয়েছে এবং কতে বলছে কি এ বিকে এ এবং বি এর মাধ্যমে প্রকাশ করো, খতে বলছে এ এবং বি এর মাধ্যমে প্রকাশ করো। এখানে একে বলছে কি এসি, ওসি এবং ওডি এর ভেক্টর। এবার দেখো গতে বলছে ই ও সি এর ওপর বিন্দু যেন E D equal to half A plus one by four B, তাহলে ও ই অনুপাত ও সি নির্ণয় করো। এবার গ বিভাগ দেখো ত্রিকোণমিতি ও সম্ভাবনা। এখানে ছয় দেখো একটি উদ্দীপক রয়েছে, কতে বলছে কি রেডিয়ান কোণ কাকে বলে, খতে বলছে গাড়িটির গতিবেগ কত, গতে বলছে টি এর মান নির্ণয় করো। এবার সাথে কি বলছে দেখো একটি নিক্ষেপ মুদ্রা ও একটি নিরপেক্ষ ছক্কা একত্রে একবার নিক্ষেপ করা হলো। কতে বলছে কি মুদ্রা বাদে শুধু ছক্কাটি একবার নিক্ষেপ করলে উপরের পিঠে মৌলিক সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করো। খতে বলছে কি প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে নমুনা ক্ষেত্রে টি লিখো এবং মুদ্রায় হেড ও ছক্কার জোড় সংখ্যা পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। গতে কি বলছে যদি মুদ্রা বাদে দুটি ছক্কা একসাথে একবার নিক্ষেপ করা হয় তবে প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে নমুনা ক্ষেত্র হাতে উপরে পিঠে একই সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করো। এবারে আমরা দেখব এমসিকিউ প্রশ্নগুলো। তো এটি একটু অস্পষ্ট, একটু কষ্ট করে বুঝবে। এখানে এক নম্বর দেখো কোনো সেটের সদস্য থ্রি এন হলে এর উপসেটের সংখ্যা কতটি। দুই বলছে ই সেটের মান হচ্ছে ফোর ফাইভ সিক্স হলে ই এর উপসেট সংখ্যা কত। পাশে বলছে এস সেটের হচ্ছে এর মধ্যে রয়েছে Y such that Y belongs to R, F of Y হচ্ছে root over three comma Y হলে এস এর ডোমেন কত। চারে বলছে ডোমেন এক্সের মধ্যে রয়েছে কত মাইনাস ওয়ান জিরো ওয়ান, এর জন্য এফ অফ এক্স হচ্ছে X square minus two X এর ইমেজ সেট কোনটি। পাশে বলছে নিচের কোনটি বহুপদী। ছয় বলছে P of X comma Y comma Z, এখানে দেওয়া রয়েছে X cube plus Y cube plus Z cube minus three X Y Z হলে কোনটি সঠিক হবে। সাথে বলছে minus X square plus four X minus three equal to zero সমীকরণের নিশ্চায়ক কত। এবার দেখো আটে বলছে X square minus five X plus six equal to zero সমীকরণের নিশ্চায়ক কত। এখানে উদ্দীপকের ধারা রয়েছে দেখো, এবং নয় বলছে ধারাটির দশম পদ কত। দশ নম্বর বলছে ধারাটির অসীমতক সমষ্টি কত। এগারোতে বলছে কোনো ত্রিভুজের বহুত্রয় তিন চার ও পাঁচ সেমি হলে মধ্যমাত্রাদ্বয়ের বর্গের সমষ্টি কত।
মধ্যমাত্রয়ের সমষ্টি। বারোতে বলছে ষাট ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক কোণের মান কত। তেরোতে বলছে A of P comma four থেকে মূল বিন্দুর দূরত্ব এস, এখানে হচ্ছে মূল বিন্দুর দূরত্ব হচ্ছে ফাইভ একক হলে পি এর মান কত হবে। এবার দেখো চোদ্দোতে রয়েছে কি তিনটি বিন্দু দেওয়া রয়েছে এখানে এবং নিচে কোনটি সঠিক সেটাও বের করতে হবে। পনেরোতে বলছে S root over S into S minus A S minus B S minus C, এখানে এস বলতে কি বোঝানো হয়েছে। ষোলোতে বলছে এখানে তিনটি বিন্দু রয়েছে, বিন্দুগুলো দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল কত। সতেরোতে বলছে কোনো ধরনের ভেক্টরের কোনো নির্দিষ্ট দিক এবং ধারক রেখা নেই। আঠারোতে বলছে P of M plus N কত। উনিশে বলছে একশো ডিগ্রি কোণের সম্পূরক কোণের বৃত্তীয় মান কত। বিশে বলছে থিটা সূক্ষ্মকোণ হলে কোনটি সঠিক হবে সেটা। এবার দেখো একুশে বলছে sine A one by two cos B root three by two হলে tan of A plus B কত। বাইশে বলছে এ বি সি ত্রিভুজে ট্যান থিটা হচ্ছে থ্রি রুট থ্রি হলে ত্রিভুজের মান কত, এবং এখানে একটু উদ্দীপক রয়েছে দেখো। এবং তেইশে বলছে কমপক্ষে একটি টি পাওয়ার সম্ভাবনা কত। চব্বিশে বলছে একটি এইচ পাওয়ার সম্ভাবনা কত। পঁচিশে বলছে একটি ছক্কা নিক্ষেপের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক হবে। তো এই হলো প্রশ্ন। প্রশ্নটি বাসায় তোমরা খুব ভালোভাবে নিজের একবার প্র্যাকটিস করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে অন্য কোনো একটি প্রশ্ন নিয়ে হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।